কৃষিক্ষেত্রে আমরা যে সমস্ত পণ্য উৎপাদন করি তা বাজারজাত করতে হয়। বাজারজাত করার ক্ষেত্রে আমাদের একটা বিশেষ প্রযুক্তি অবলম্বন করতে হয়, মোড়কীকরণ, অর্থাৎ প্যাকেজিং। এই প্যাকেজিংয়ের গুরুত্ব ঠিক কতটা আমাদের কৃষি পণ্যের ক্ষেত্রে বা কৃষি ক্ষেত্রে, তা নিয়েই আজকে আমরা কথা বলবো। আমাদের আমন্ত্রণে স্টুডিওতে আজ উপস্থিত আছেন ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ প্যাকেজিং এর পূর্বাঞ্চল কেন্দ্র কলকাতার উপ অধিকর্তা এবং আঞ্চলিক প্রধান ডক্টর বিধান দাস। ডক্টর দাস, স্টুডিওতে আপনাকে স্বাগত।
ধন্যবাদ রাম ভাই।
যে কথাটা বলছিলাম যে প্যাকেজিং কৃষিক্ষেত্রে, প্রথমে ধরা যাক প্যাকেজিং বলতে আমরা ঠিক কি বুঝবো, যদি একটু শ্রোতাদের ব্যাখ্যা করে বলেন।
প্যাকেজিং যেটা আমরা সোজা বাংলায় বলি মোড়ক, এটা খুবই সোজা মনে হচ্ছে। তো প্যাকেজিং এর সঙ্গে দুটো শব্দ যুক্ত আছে, একটা হচ্ছে প্যাকিং, আরেকটাকে আমরা বলি প্যাকেজিং।
হুম
প্যাকিং হচ্ছে একটা খুবই সাধারণ শব্দ এবং এই একটা প্রসেস বা এটা একটা প্রক্রিয়া।
হুম
প্যাকিং কথাটার মানে হচ্ছে যে আমরা একটা মোড়ক আছে, তার মধ্যে আমাদের যে পণ্য বা দ্রব্যাদি সেগুলো তার ভিতরে ঢুকিয়ে দিলাম, সেটা হচ্ছে প্যাকিং।
হুম ঠিক।
কিন্তু প্যাকেজিং কথাটার শব্দটা অনেকটা জটিল। ধরুন আমরা কোথাও বেড়াতে যাচ্ছি, তখন আমরা কি করি, আমাদের যাবতীয় জিনিসপত্র, জামা কাপড় আমরা একটা ব্যাগ বা স্যুটকেস তার ভেতরে ঢোকাই। এই যে কাজটা করছি এটা হচ্ছে প্যাকিং। কিন্তু যখন আমরা প্যাকেজিং বলবো, প্যাকেজিং মানে হচ্ছে যে শুধুমাত্র ভেতরে ভরা নয়, এটা কোনো গ্রাহক বা ক্রেতা আকৃষ্ট হয়ে সেটা কিনবে। আমি যেখানে উৎপন্ন করলাম সেখান থেকে আমি যে জায়গাতে এটা পাঠাবো, পণ্যটা যেখানে যাবে, যাবার সময় সেই পণ্যটা অনেক রকম বাধা বিঘ্নের মধ্য দিয়ে যায়।
হুম
ধরুন আমি বলছি যেতে যেতে রাস্তায় বৃষ্টি নেমে গেল, তাহলে এবারে যদি কোনো জিনিসটা আমার পণ্যটা যেটা আছে সেটা হয়তো জল পড়লে নষ্ট হওয়ার ভয় আছে, সেখানে তাহলে প্যাকেজিং এমনভাবে করতে হবে যেন বৃষ্টি হলেও বা জল এলেও জল ওর প্যাকেজিংয়ের ভেতরে ঢুকবে না। শুধু তাই নয়, এবারে রাস্তায় যাবার সময় গাড়িতে করে বা যে কোনো যানবাহনের মাধ্যমে যাচ্ছে, বিভিন্নভাবে এটাকে আমরা যখন একত্রিত করে রাখছি, তো আমরা রো ওয়াইজ বা একটার উপরে আরেকটা থাকে থাকে সাজিয়ে রাখি, কারণ জায়গা অপচয় যেন না হয়।
ঠিক ঠিক একদম।
যখনই আমরা সাজিয়ে রাখছি তখন কি হচ্ছে, নিচের যে পণ্যগুলো আছে বা প্যাকেজিং বা মোড়কগুলো আছে সেগুলোর ওপরে ওপরের যেগুলো আছে সেগুলো একটা চাপ দিচ্ছে বা প্রেশার দিচ্ছে।
একদম।
তখন যখন এরকম যখন এই গাড়িতে চলছে বা যানবাহনে করে যাচ্ছে, ঝাঁকুনি হচ্ছে স্যার, সেই ঝাঁকুনির সময় কি হচ্ছে, নিচের পণ্যগুলো খারাপ হওয়ার সম্ভাবনা থাকছে।
তাতে একটা ঝাঁকুনি হচ্ছে।
এবং যদি কৃষিজ পণ্য হয়, যেমন বললাম টমেটো, ফুলকপি বা বিভিন্ন ফল সবজি হলে এই যে ঝাঁকিটা লাগবে, ঝাঁকি লাগলে তার ক্ষতি হবে।
হুম হুম
এবং প্যাকেজিং যখনই আমরা বলছি, এই যে ঝাঁকি লাগা, এই যে তার আঘাত লাগাটা, সেটা যেন তার উপরে না আসে। যে মোড়কটা দিয়ে আমরা প্যাকেজিং করব সেই মোড়কের উপরে আঘাত অবশ্যই আসবে, কিন্তু সেটা যেন পণ্যের ভেতরে সেটা ট্রান্সফার বা স্থানান্তরিত না হয়, না হয়।
পণ্যটা যেন বিকৃত না হয়, ক্ষতিগ্রস্ত না হয়, তার বাজারজাত মূল্য যেন অব্যাহত থাকে। একটু যদি বলেন যে কি ধরনের উপকরণ বা উপাদান আমরা কৃষিক্ষেত্রে প্যাকেজিং এর ব্যবহার করি?
প্যাকেজিংয়ে মূলত আমরা যে সমস্ত উপাদান দিয়ে প্যাকেজিং করা হয় সেগুলোকে আমরা দুভাবে ভাগ করতে পারি। একটাকে বলা হয় বিজ্ঞানসম্মত উপায়ে তৈরি প্যাকেজিং দ্রব্য বা মেটেরিয়াল, যেগুলোকে আমরা বলছি কাগজের উপাদান হতে পারে, কাগজের তৈরি বিভিন্ন বাক্স বা বিভিন্ন রকম মোড়ক হতে পারে।
হুম হুম
দ্বিতীয়ত হতে পারে যে কাচের তৈরি বিভিন্ন রকম প্যাকেজিংয়ের উপাদান, ধরুন কাচের বোতল বললাম, কাচের জার বললাম, যেগুলোকে আমরা বলছি রিজিড প্যাকেজিং, মানে সেটা শক্ত প্যাকেজিং। একটা হচ্ছে আমাদের টিন বা মেটালের প্যাকেজিং হতে পারে, যদি আমরা কোনো মিল্ক পাউডার বা প্রসেস ফুড যেগুলো বলি, প্রক্রিয়াজাত খাদ্যদ্রব্য, সেগুলোকে নর্মালি আমরা কাচের বোতল বা টিনের মোড়কে প্যাক করি।
হুম
আরেক ধরনের প্যাকেজিং মেটেরিয়াল হয় চার নম্বর, যেটাকে আমরা বলছি প্লাস্টিক। আজকালকার দিনে প্লাস্টিকের ব্যবহার অনেক বেড়ে গেছে। তাহলে এই প্লাস্টিকের যে মোড়ক হয় দু ধরনের হয়, এটা আবার একটা হচ্ছে রিজিড প্যাকেজিং, যেটাকে আমরা বললাম যে শক্ত, আরেকটা হচ্ছে ফ্লেক্সিবল। ধরুন প্লাস্টিকের বস্তা, যে প্যাকেজিংয়ের দ্রব্যগুলোকে আমরা ভাঁজ করতে পারি, খালি অবস্থায় সেগুলোকে ছোট করে ভাঁজ করে রাখা যায়, বস্তা বললাম আমরা, চটের বস্তা বা প্লাস্টিকের বস্তা, সেগুলো হচ্ছে ফ্লেক্সিবল প্যাকেজিং মেটেরিয়াল বা এটা নরম টাইপের প্যাকেজিং মেটেরিয়াল।
হুম
ধরুন আমরা নর্মালি কি হয়, আমাদের যারা কৃষিক্ষেত্রে কাজ করি আমাদের গ্রামের দিকে, আমরা তো অতটা বুঝি না, আমাদের কৃষি ভাইরা যারা হয়তো ফুলকপি উৎপাদন করেছেন বা বিভিন্ন টমেটো সবজি উৎপাদন করেছেন, তারা হয় কি হয়, হয়তো একটা পাটের বস্তা অথবা একটা প্লাস্টিকের বস্তার মধ্যে সেগুলো আমরা নিয়ে বাজারজাত করছি।
হুম হুম
কিন্তু যখন এই বস্তাটা করে যাচ্ছে, ওই যে ঝাঁকি লাগছে বা একটার উপরে একটা থাকে থাকে সাজিয়ে রাখছি, তখন এই উপরের বস্তাগুলো যে নিচের বস্তাগুলোতে পড়ে, পড়ে গেলে হয়তো দেখা যাবে যে বাজারে যখন গেল, নিচের বস্তার তিনটে বস্তার টমেটো হয়তো খারাপ হয়ে গেছে, উপরের দুটো বস্তা ভালো আছে, তাহলে কৃষিক্ষেত্রে তার দাম পাওয়া যাচ্ছে না।
হুম হুম ঠিক ঠিক ঠিক।
কিন্তু সেগুলোকে যদি আমরা রিজিড প্যাকেজিং করি, যেটা ধরুন আমরা বলছি ও প্লাস্টিকের ক্রেট যেগুলোকে বলা হয়, প্লাস্টিকের বাক্সের মতন ফুটো ফুটো করা থাকে যেগুলোতে ফল বা সবজি প্যাক করা যায়, সেগুলোকে আমরা বলি বিজ্ঞানসম্মত উপায়ে তৈরি রিজিড শক্ত প্যাকেজিং মেটেরিয়াল, প্লাস্টিকের ক্রেট।
হুম হুম
এই হচ্ছে এক ধরনের প্যাকেজিং বললাম বিজ্ঞানসম্মত উপায়ে।
না, তাহলে ডক্টর দাস একটা কথা আমি যদি বুঝতে পারছি আপনার বক্তব্য থেকে, যে এটা তো ভাবা দরকার যে আমরা কি ধরনের পণ্য পরিবহন করতে চাইছি বা এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে চাইছি বা বাজারজাত করতে চাইছি এবং কত দূরে বাজারজাত করতে চাইছি, তার উপর নির্ভর করবে কি ধরনের প্যাকেজিং ম্যাটেরিয়াল বা উপাদান আমরা ব্যবহার করব, তাই কি না?
অবশ্যই, হ্যাঁ, প্যাকেজিং দিয়ে আমরা ইউজ করব অবশ্যই।
তো এই ক্ষেত্রে জানতে চাইব, যখন আমরা কৃষির বিষয়ে আসি, আপনি বলেইছেন আগেতে যে টমেটো, ফুলকপি বা অন্য ধরুন লাউ, কুমড়ো, যা কিছু হতে পারে, তো সেই পণ্যগুলো বাজারজাত করার সময়ে, এছাড়াও ডিম, মাংস, হ্যাঁ, যা কিছু হোক না কেন, যদি আমরা কৃষিক্ষেত্রে বলতে কিন্তু এখানে ব্যাপক অর্থে বোঝাচ্ছি, শুধুমাত্র যে শস্য যেটা উৎপাদন হয় তাই নয়, কাঁচা শাকসবজির পাশাপাশি আমরা কিন্তু এখানে মাছ এবং প্রাণী পালন এর উৎপাদিত যে পণ্য আছে সেগুলোকেও কিন্তু ধরছি।
কাঁচা শাকসবজি নয়, পণ্য। হুম, অবশ্যই।
তাহলে আমরা প্যাকেজিং এর কথা বৃহদার্থে কৃষিক্ষেত্রে কিভাবে ভাববো, আমার কৃষক বন্ধুরা কিভাবে পরিবহন করতে পারেন? ধরুন দুধ হতে পারে, ধরুন ডিম হতে পারে, সে একটু যদি বিশদে বলেন।
হুম। তো আমাদের, হ্যাঁ, আমাদের এখানে প্যাকিং করবার আগে আমাদের পণ্যটা সম্বন্ধে একটু আইডিয়া করতে হবে। যে ধরনের পণ্যকে আমরা আহ, এক জায়গা থেকে আরেক জায়গায় পরিবহন করতে চাইছি, সেই পণ্য হিসেবে আমাদের প্যাকেজিং মেটেরিয়ালকে সিলেক্ট করতে হবে বা আমাদের ওটাকে আহ, বেছে নিতে হবে।
ঠিক।
যদি আমরা এরকম ধরনের কোনো পণ্যকে নিই যেটা কিনা ঝাঁকি লাগবে, মানে আঘাত লাগলে সেটা, ধরুন ডিম, ডিমকে যদি বলি আমরা, তো এত এতটাই ও মানে সেন্সিটিভ বা ডেলিকেট, একটু আঘাত লাগলে ডিম ফেটে যাবে।
হুম
বা যদি কোনো পাকা ফল হয়, আঙুর হলো, সেক্ষেত্রে আঙুলের উপর চাপলে আঙুর রস বেরিয়ে যাবে।
হুম ঠিক,
পাকা পেঁপেও যদি হয় তাহলেও নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে আমাদেরকে দেখতে হবে যে আমরা যে ধরনের প্যাকেজিং মেটেরিয়াল দিয়ে প্যাকেজিং করব সেগুলো শক্ত জাতীয় হতে হবে। ধরুন কাঠের, আগে আমরা দেখতাম যে কাঠের বাক্সে করে বিভিন্ন রকমের এই নরম ফল বা সবজি পরিবহন করা হতো। এখন সেই কাঠের পরিবর্তে, কারণ কাঠ কাটা মানে গাছকে কাটছি আমরা, আমরা চারদিকে জানি অলরেডি বলা হচ্ছে যে পৃথিবীর চারিদিকে গরম বেড়ে যাচ্ছে, হ্যাঁ, গ্লোবাল ওয়ার্মিং যেটাকে বলা হয়, চারিদিকে গরম বেড়ে যাচ্ছে, হিমবাহ গলে যাচ্ছে।
একদম,
সেক্ষেত্রে সরকারের তরফ থেকে বলা হয়েছে যে গাছ কেটে তাকে আমরা প্যাকেজিং মেটেরিয়ালের হিসেবে ব্যবহার করার উপরে একটু রেস্ট্রিকশন দিয়েছে আর কি, মানে অসুবিধা আছে।
হুম হুম
সেক্ষেত্রে আমরা কি করছি, এখন সায়েন্স এবং বিজ্ঞান ধীরে ধীরে উন্নত হচ্ছে। কাগজের তৈরি বিভিন্ন বাক্স দেখবেন আজকাল অনেক শক্ত শক্ত বাক্স তৈরি হচ্ছে, যাতে করে আমাদের অন্যান্য পণ্য যেগুলো আছে, টেলিভিশন বা রেফ্রিজারেটর আজকাল কাগজের বাক্সেই আসছে, আগে একসময় কাঠের বাক্সে আসতো।
হুম হুম একদম ঠিক।
কাগজের বাক্স আমরা করতে পারি, এছাড়া প্লাস্টিকের ক্রেট যেটাকে বলছি আমরা, সেটাতে করতে পারি। কিন্তু আমাকে এখন দেখতে হবে যে পণ্যটা আমি পরিবহন করব সেটার কি কি দরকার। যদি আমরা এই ফ্রেশ যেটাকে আমরা বলছি সবজি বা ফল, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে তাদের কি হয়, তাদেরকে যখন আমরা পরিবহন করতে যাই তাদের যে আবহাওয়া, তাপমাত্রাটাকে আমাদের কম কম তাপমাত্রায় রাখতে হবে, বা পরিবহন করবার সময় যদি আমরা এয়ার কন্ডিশন বা রেফ্রিজারেটেড কন্টেনারে করতে পারি তাহলে সেটা ভালো থাকবে। সেক্ষেত্রে আমাকে এরকম করতে হবে যে বাক্স বা যে প্যাকেজিংয়ের মাধ্যমে আমি করছি তাতে ফুটো ফুটো থাকতে হবে, মানে ভেন্টিলেশন, মানে এয়ার, বাতাস যাওয়া আসার ব্যবস্থা থাকতে হবে, যে চলাচল করতে পারে, বাতাস যেন চলাচল করতে পারে।
যেন চলাচল করতে পারে বাতাস,
কারণ কি, সবজিরা বা ফলগুলো আমাদের মতন অক্সিজেন গ্যাস ওরা নেবে, শ্বাস নেয়, তাদের শ্বসন প্রক্রিয়া চলতে হবে।
শ্বাস নিয়ে
তাহলে আমাদের প্যাকেজিংয়ের মধ্যে এরকম সিস্টেম রাখতে হবে, ব্যবস্থা থাকতে হবে যেন হাওয়া চলাচল করতে পারে, ঠান্ডা হাওয়াটা ভেতরে যেতে পারে এবং অক্সিজেন গ্যাস ভেতরে যাবে, তারা যে কার্বন ডাইঅক্সাইড ছাড়ছে সেটা বাইরে আসবে। এবং যদি প্রক্রিয়াজাত খাদ্য হয়, ধরুন আমরা মিল্ক পাউডার বললাম, কফি বলছি, চা পাতা বলছি, সেক্ষেত্রে দেখা গেছে যে এদের ক্ষেত্রে যদি বাতাস ভেতরে ঢোকে তাহলে সেই প্রোডাক্ট বা সেই আমাদের যে উপাদান সেটা নষ্ট হয়ে যাবে। কফি আমরা জানি যে জলীয় বাষ্প ভেতরে গেলে কফি জমে যাবে।
একদম।
মিল্ক পাউডার যদি হয়, দুধ পাউডার, সেক্ষেত্রেও জলীয় বাষ্প ভেতরে ঢুকলে ওটা জমে যাবে। সেক্ষেত্রে আমাদের এরকম প্যাকেজিং দরকার যার ভেতরে বাতাস যেন একদম চলাচল করতে না পারে, বায়ু নিরোধক টাইপের প্যাকেজিং দরকার, তাহলে না ওটা নষ্ট হয়ে যাবে নাহলে।
বায়ু নিরোধক বলা যায়। তাহলে বন্ধুরা বুঝতে তো পারছেন যে আমরা কি ধরনের জিনিস, কি ধরনের কৃষি পণ্য বাজারজাত করব তার উপর নির্ভর করে কিন্তু আমাদের প্যাকেজিংয়ের উপর গুরুত্ব দিতে হবে। তবে গিয়ে আমাদের পণ্যটা সঠিক থাকবে এবং বাজারে তার ন্যায্য মূল্য পাওয়া যাবে। তো তাই জন্যে একটু যদি ছোট করে কৃষিক্ষেত্রে প্যাকেজিংয়ের গুরুত্বটা সম্পর্কে আপনি বন্ধুদের বলেন।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই। তো একটা হলো যে আমরা কোন ধরনের প্যাকেজিং করব, সেটা হচ্ছে ওই পণ্যের যে তাদের যে বৈশিষ্ট্য তার উপরে নির্ভর করবে। দ্বিতীয়ত হচ্ছে যে প্যাকেজিংয়ের আরেকটা বড় ভূমিকা হচ্ছে, আমরা যে কথাটা বাংলায় সচরাচর বলি যে প্রথমে দর্শনধারী তারপরে গুণ বিচারী। হ্যাঁ, তো সুতরাং আমরা যে পণ্যটাকেই মোড়কীকরণ করব না কেন, মোড়কের কিছু কিছু বৈশিষ্ট্য অবশ্যই দরকার।
হ্যাঁ, বাদ মে গুণ বিচার।
মোড়কটা যেন দেখতে সুন্দর হয়, বা তাতে যখন আমরা লিখছি, ব্র্যান্ডিং করছি, বা আমাদের বিভিন্ন কথাগুলো আমাদের লিখতে হবে। আমরা জানি যে খাবার জিনিসের ক্ষেত্রে আজকে একটা আইন দেশের চালু আছে, যেটাকে বলা হয় এফএসএ, ফুড সেফটি অ্যাক্ট। আমরা সমস্ত খাবার যাতে মানে প্রস্তুতকরণ খাদ্য যেগুলো, সেগুলোর মধ্যে দেখব যে একটা লেখা থাকে F S S A I, Food Safety and Standard Authority of India. এদের নিয়ম অনুযায়ী যে কোনো খাদ্যের মধ্যে খাদ্যের যে প্যাকেট বা মোড়ক আছে তাতে কতগুলো ইনফরমেশন বা তথ্য অবশ্যই থাকতে হবে, সেগুলো আমাদেরকে লিখতে হবে।
হুম হুম
কারণ কি, আমরা যখন আমরা যখন দেখুন আমরা যখন একটা মানুষ, আমাদের সবারই কিছু পরিচয় আছে, আমাদের আধার কার্ড বলুন, ভোটার কার্ড বলুন বা প্যান কার্ড বলুন, এগুলো আছে।
হুম হুম ঠিক।
তাহলে যখন আমরা কোনো খাদ্যদ্রব্য বা কৃষিক্ষেত্রে যে সমস্ত জিনিস উৎপাদন করছি, তাদের যখন আমরা বাজারজাত করছি, যে গ্রাহক বা কাস্টমার বা ক্রেতা বাজার থেকে ওটাকে কিনবে, তার মনে তো কিছু কিছু কোশ্চেন আসে, প্রশ্ন উদয় হয় যে এই পণ্যটা নাম কি, এমন একটা ফল দেখলাম আমরা এখানে দেখিনি, তাহলে তার একটা ছবি দিয়ে তার নাম দিতে হবে।
হুম হুম
সেটা কোথায় উৎপাদন হয়েছে, সেটা দাম কত, এই মোড়কের ভেতরে কত পিস বা কতখানি আছে, এগুলো অবশ্যই আমাদের লিখতে হবে, সেটা ওই আইন বলেছে।
আচ্ছা, কোয়ান্টিটি বা ওয়েট কতটা আছে, দাম, এমআরপি।
হ্যাঁ, ওয়েট লিখতে হবে, দাম লিখতে হবে, এমআরপি লিখতে হবে। এবং এখন যে আইনে সংযোজিত হয়েছে সেখানে সেটা বলছে যে unit price, unit sale price, মানে এক একটা ইউনিটের দাম কত।
হুম,
যদি আমরা একটা মোড়কের ভেতরে একশো গ্রাম লিখলাম, একশো গ্রামের দাম বললাম আমরা পঞ্চাশ টাকা, তাহলে এক গ্রামের দাম কত হবে সেটা আমাদেরকে তাহলে ওখানে লিখতে হবে।
ঠিক। হুম হুম
এটা দু হাজার চব্বিশ সালে, হ্যাঁ, যে
মানে একদম ভেঙে বলতে হবে তাহলে। আপনি বলছেন একশো গ্রামের দাম এত, এক গ্রামের দাম কত, সেটা লিখে দিতে হবে।
দাম কত সেটাও লিখতে হবে এখন।
আচ্ছা, হুম
হ্যাঁ, ওটাকে লেখা থাকে ইউএসপি, মানে ইউনিট সেল প্রাইস, মানে একক কোয়ান্টিটি বা পরিমাণের মূল্য কত, সেটা লিখতে হবে।
হুম, বেশ বেশ।
তাহলে আমাকে মোড়ক করবার সময় যদি আমি এটা দু রকমের প্যাকেজিং হয়, একটা হচ্ছে ধরুন স্যার পাইকারি, আমরা যেটা পাইকারি দিচ্ছি রাম ভাই, বুঝলেন তো, পাইকারি যে মাল যখন আমরা দিই তখন এই লেখাগুলোর পরে এতটা গুরুত্ব নেই, কিন্তু যদি আমরা যারা কিনা কনজিউমার ডাইরেক্ট যখন গ্রাহকরা কিনবে তাদের জন্য যে মোড়কটা করব তাতে এই তথ্যগুলো অবশ্যই লিখতে হবে।
হুম হুম, কিনছেন। এবং বিশেষত আমি যদি এগ্রিকালচারাল গুডস মানে এগ্রিকালচারাল পণ্যের কথা ভাবি, তখন জ্যাম, জেলি, আচার এগুলো যখন প্রক্রিয়াজাত করার পরে যে আমরা বাজারজাত হয়, তখন সেটা কি দিয়ে তৈরি হলো, কম্পোজিশন কি আছে, উপকরণ কি আছে, আমরা প্রক্রিয়াজাত খাদ্যের ক্ষেত্রে আমরা দেখছি যে এতটা তেল, এতটা নুন, এতটা জিন, এতটা এতটা মানে আদা, এতটা রসুন, এতটা এই এই কোয়ান্টিটিগুলো দিতে হবে, তাই তো?
প্রক্রিয়াজাত যারা, হ্যাঁ হ্যাঁ, উপকরণ কি, হ্যাঁ, উপাদান, হ্যাঁ, উপকরণ সব লিখতে হবে, প্রত্যেকটা উপকরণকে লিখতে হবে, হ্যাঁ দিতে হয়। হ্যাঁ,
তো এক্ষেত্রে আপনাকে বলবো যে একটু যদি বলেন যে বিজ্ঞান ভিত্তিক সঠিকভাবে প্যাকেজিং ব্যবহার করলে আমরা ঠিক কতটা কৃষিক্ষেত্রে লাভবান হব?
মোটামুটি যদি আমরা মার্কেট সার্ভে বা বাজার যেগুলো হচ্ছে বর্তমান যুগে যে সমস্ত প্যাকেজিং হচ্ছে, দেখা যায় যে যদি আমরা বিজ্ঞানসম্মত উপায়ে প্যাকেজিং করি তাহলে যে আমাদের যে বেসিক্যালি আমাদের যে কোনো ব্যবসা বা আমরা যখন কোনো বিজনেস করি তার মূল লক্ষ্য হচ্ছে আমাদেরকে তার লাভ করা, লাভবান হওয়া।
হুম হুম
সুতরাং এই প্যাকেজিংকে আমরা ব্যবসার ক্ষেত্রে একটা এর একটা টুল বা একটা আমরা একে বলি যে একটা এক ধরনের এটা একটা উপায় যেটা করে আমরা আমাদের ব্যবসার যেটা মূল লক্ষ্য, আমাদের যে মানে লাভ, লাভটাকে আমরা বাড়াতে পারি, সেটা আমাদের যদি বিজ্ঞানসম্মত উপায়ে প্যাকেজিং করি, যেটা আমরা বললাম যে একটা হচ্ছে যে আমাকে মেটেরিয়াল যে বস্তু দিয়ে প্যাকেজিং করব সেটা আমার যে ভেতরে প্রোডাক্টটা, যে বস্তুটা আমি ভেতরে রেখেছি তার সমস্ত সুরক্ষার দায়িত্ব নেবে।
হুম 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 একদম ঠিক
দ্বিতীয়ত হচ্ছে যে কাস্টমারের কাছে সমস্ত তথ্য বা ইনফরমেশনগুলো দেবে।
ঠিক
যেমন আমাদের আধার কার্ড হয়, তাহলে আমাদের যে পণ্যটা আমরা বাজারজাত করছি তার আধার কার্ডটা কি, তাহলে ওই মোড়কের ওপরে ওর সমস্ত গুণাবলী কি কি দিয়ে তৈরি লেখা থাকতে হবে, কারণ কি তার পরিচয়টা কি, তার পরিচয়পত্র, সেটা হচ্ছে প্যাকেজিং বা মোড়ক তার পরিচয়পত্র বহন করবে।
লেখা থাকবে, ঠিক, তার পরিচয়। বেশ,
দ্বিতীয়ত যে আমরা যখন একটা জিনিসকে বাজার থেকে কিনতে যাই তখন দেখবেন আমরা অবশ্যই দেখি যে এটা আয়ু কতদিন আছে, তাহলে যদি আমরা বিজ্ঞানসম্মত উপায়ে প্যাকেজিং করি তাহলে আমাদের ওটাও লিখতে হয়, ওটা লেখা এখন বাঞ্ছনীয় আইন হিসেবে যে আজকে তৈরি হলো তাহলে এটাকে আমরা কতদিনের মধ্যে ওটাকে আমাদের ব্যবহার করতে হবে, Use by date.
ব্যবহার করতে হবে।
আগে ছিল কি বেস্ট বিফোর, মানে কতদিন অবধি এর গুণাবলী সব থেকে ভালো থাকবে, কিন্তু এই আইনটা দু হাজার চব্বিশ সালে সংশোধন হয়েছে, ওখানে বলা আছে যে কতদিন পর্যন্ত এর গুণ ভালো আছে এবং ইউজ করা যাবে, তারপরে ওটাকে আর খাওয়া যাবে না বা ব্যবহার করা যাবে না, সেগুলোও লিখতে হবে।
হুম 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 হুম
এবং আমরা দেখেছি যে খোলা বাজারে আজকাল, আমি করোনা আসার পর থেকে দেখা গেছে যে আমাদের মানুষের মধ্যে একটা সচেতনতা হয়েছে যে খোলা জিনিস আমরা বাজার থেকে কিনতে একটুখানি দ্বিধাবোধ করি, কারণ তার উপরে বিভিন্ন ধুলোবালি লেগে আছে, রোগ জীবাণু ছড়িয়ে যাচ্ছে।
দ্বিধাবোধ করি, ঠিক।
যদি এটাকে মোড়কে করা হয় এবং দেখতে সুন্দর হয়, ডেফিনেটলি সেইটা মানুষের কাছে সহজেই গ্রহণযোগ্য হয়। এবং সেক্ষেত্রে দেখা গেছে যে আমাদের যে বেশি দিয়েও কিনতে রাজি আছে।
মানুষ কিন্তু দু পয়সা বেশি দিয়েও কিনতে রাজি থাকে,
হ্যাঁ, আমি যদি ধরুন মোড়ক করার সময় আমার দেখলাম দু টাকার মোড়ক, আর আমি যদি একটু ভালো বিজ্ঞানসম্মত মোড়ক চার টাকা দিয়ে করি, এবার দু টাকার মোড়কে আমাকে জিনিসটা বিক্রি করলে হয়তো দশ টাকা দাম হচ্ছে, বা আমি চার টাকার মোড়ক ইউজ করে যদি কুড়ি টাকা পাচ্ছি, সেখানে দেখা অনেক লাভের অঙ্কটা অনেক বেড়ে যাচ্ছে।
তো লাভের অঙ্কটা অনেক বেড়ে যাচ্ছে, সেটা বুঝতে হবে।
হ্যাঁ,
তাহলে একটা জিনিস জানতে আপনার কাছে ভীষণ ইচ্ছা করছে যে আজকাল আপনি কথায় কথায় বলছিলেন যে প্লাস্টিক একটা বড় উপাদান আমাদের প্যাকেজিং এর ক্ষেত্রে, কিন্তু এটাও সত্যি যে প্লাস্টিক কিন্তু আমাদের পরিবেশের পক্ষে ভীষণ রকম ক্ষতিকারক, এবং আজকে কিন্তু সে নো টু প্লাস্টিক ধ্বনিটা উঠছে, পরিবেশকে গুণাবলী, ভারসাম্য বা পরবর্তী প্রজন্মকে একটা সুস্থ পরিবেশ দিয়ে যাওয়ার জন্য প্লাস্টিকের ব্যবহার কমাতে বলা হচ্ছে।
ভারসাম্য বল।
কিন্তু সেক্ষেত্রে আমরা কি কোনো ইকো প্যাকেজিং, মানে পরিবেশ বান্ধব প্যাকেজিং এর কথা বিকল্প হিসাবে ভাবতে পারি?
পরিবেশ বান্ধব প্যাকেজিং আজকাল আমাদের খুব একটা মানে নতুন একটা শব্দ, সমস্ত জায়গায় আমরা ব্যবহার করছি। তবে আমরা যদি বলি যে সমস্ত প্লাস্টিকগুলো আমাদের মোড়কীকরণে ব্যবহার করা হয়, বেশিরভাগ প্লাস্টিকই হচ্ছে সিনথেটিক প্লাস্টিক।
আচ্ছা,
সিনথেটিক মানে এটা হচ্ছে পেট্রোলিয়াম প্রোডাক্ট থেকে তৈরি হচ্ছে।
হুম,
আর যে সমস্ত প্লাস্টিকগুলো আমরা আমাদের পরিবেশের মধ্যে বিভিন্ন রকম শাক সবজি বা গাছ থেকে যে প্লাস্টিকগুলো তৈরি করি, সেগুলোকে বলা হয় জৈব প্লাস্টিক, বা বিভিন্ন আমরা বলি যে বায়োডিগ্রেডেবল, মানে এটা বায়োডিগ্রেডেবল প্লাস্টিক।
বায়োডিগ্রেডেবল প্যাকেজিং, হুম, অর্থাৎ প্রকৃতিতে সেটা মিশে যায়।
কিন্তু সেক্ষেত্রে দেখা গেছে মিশে যাবে। ধরুন আমরা যদি বলি যে আজকাল ওই আলু থেকেও প্লাস্টিক তৈরি হয়, চাল বা গমের যে স্টার্চ আছে সেখান থেকেও প্লাস্টিক তৈরি করা যায়।
হুম হুম
কিন্তু কথা হচ্ছে যে আমরা সিনথেটিক প্লাস্টিক যেটা পাচ্ছি, যে দামে পাচ্ছি, সেখান থেকে যদি আমরা ন্যাচারাল বা আমাদের যে পরিবেশ থেকে যে প্লাস্টিকগুলো তৈরি হচ্ছে সেই প্লাস্টিকের দাম তার থেকে প্রায় দশ গুণ বেশি, খরচা অনেক বেড়ে যাবে।
হুম হুম তাহলে খরচা অনেক বেড়ে যাবে সেক্ষেত্রে।
আরেকটা হচ্ছে যে আমরা এই সিনথেটিক প্লাস্টিক যেগুলো পেট্রোলিয়াম থেকে হচ্ছে সেগুলো হচ্ছে রিসাইক্লেবল, বা যতবার খুশি আমরা একে গলিয়ে আবার নতুন করে প্লাস্টিক তৈরি করতে পারি।
হুম হুম একদম একদম, মানে পুনর্ব্যবহারযোগ্য বা পুনর্নবীকরণযোগ্য বল।
কিন্তু পুনর্ব্যবহারযোগ্য বা পুনর্নবীকরণযোগ্য প্লাস্টিক।
হুম,
কিন্তু যে প্লাস্টিকগুলো আমরা এই জৈব পদার্থ থেকে বানাচ্ছি, ধরুন আজকাল যদি আমরা বলি যে চিংড়ি মাছের খোসা থেকে এক ধরনের প্লাস্টিক তৈরি হয়, হ্যাঁ, যেটাকে বলা হয় চিটোস্যান।
আচ্ছা, হুম হুম হুম।
তো চিংড়ি মাছের দাম তো আমরা জানি বাজারে এমনিতেই অনেক, তাহলে চিংড়ি মাছের খোসা থেকে যে প্লাস্টিক তৈরি হবে তার দাম তো আকাশ ছোঁয়া।
একদম।
কিন্তু সেটা কি, সেটা পরিবেশ বন্ধু প্লাস্টিক যদি আমি ফেলে দিই তাহলে কিছুদিন পরে পচে গলে মাটির সঙ্গে মিশে মাটি হয়ে যাচ্ছে, তাতে আমাদের কোনো অসুবিধা নেই।
হুম হুম। হুম
কিন্তু সিনথেটিক প্লাস্টিকের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে আমাদের এখানে সরকারকে অনেক আরো বেশি উদ্যোগ নিতে হবে যে এই যে প্লাস্টিকগুলো আমরা ব্যবহারের পরে ফেলে দিচ্ছি সেগুলোকে আমাদেরকে পরিবেশ থেকে সব জোগাড় করতে হবে বা কালেকশন করতে হবে। আজকাল আমাদের এই যে প্লাস্টিকের যে আইন তৈরি হয়েছে ওয়েস্ট ম্যানেজমেন্ট রেগুলেশন, সেখানে বলা আছে, একটা ক্লজ বলছে যে ইপিআর, এক্সটেন্ডেড প্রডিউসার্স রেসপন্সিবিলিটি, মানে যারা প্লাস্টিক তৈরি করছে বা ব্যবহার করছে তাদের একটা নৈতিক দায়িত্ব হচ্ছে যে এগুলো পরিবেশ থেকে ব্যবহারের পরে যে আমরা ফেলে দিচ্ছি তাদেরকে এগুলোকে পরিবেশ থেকে কুড়িয়ে বা বিভিন্ন লোক লাগিয়ে বা বিভিন্ন সংগঠন আছে, এনজিও আছে, তাদেরকে লাগিয়ে সেগুলোকে কুড়িয়ে আনতে হবে।
হুম। আচ্ছা। হুম হুম। আবার। হুম
এবং তারপরে কি হচ্ছে, এটাকে আমরা তো পুনর্নবীকরণ করতে পারি, তাহলে এটাকে পুনর্নবীকরণ করতে হবে।
হুম হুম।
এবং এখন আইনটা ড্রাফট মোডে আছে, এই কিছুদিনের মধ্যে আইনটা পাবলিশ হবে যে যত রকম প্লাস্টিকের পণ্য আমরা মোড়ক হিসেবে ব্যবহার করছি তাতে বলা হচ্ছে যে থার্টি পার্সেন্ট মানে তিরিশ শতাংশ আমাদের এই পুরনো পুনর্নবীকরণ প্লাস্টিক তাকে ব্যবহার করতে হবে। সত্তর শতাংশ আমি নতুন প্লাস্টিক নিলাম আর তিরিশ শতাংশ আমি এই পুনরায় যে প্লাস্টিকগুলো আমরা কুড়িয়ে আনছি সেগুলোকে গলিয়ে ওর সঙ্গে মিশিয়ে তৈরি করতে হবে।
হুম হুম। একটা কথা এই প্রসঙ্গে এসে যায়, আজকে কিন্তু ভীষণ একটা জনসচেতনতার সময় আমরা রয়েছি। আপনি বলছিলেন বিশেষত কোভিডের পর থেকে গ্রামে গঞ্জেও দেখা যাচ্ছে ভীষণভাবে কিন্তু প্লাস্টিক বোতলে জল আমরা খাচ্ছি, তাই তো?
হ্যাঁ অবশ্যই
জল কিন্তু বেশিরভাগটাই এখন আমরা সবাই মোটামুটিভাবে কিনে খেতে পছন্দ করি, যদি না বাড়িতে, মানে বাড়ির বাইরে থাকলে।
কিনে খেতে পছন্দ করছে।
তো সেক্ষেত্রে এই যে প্লাস্টিক বোতল, এবং দেখা যায় প্লাস্টিক বোতল শহরাঞ্চল হোক কিংবা গ্রামাঞ্চলে কিন্তু কুড়ানোর লোকও রয়েছে, তারা কিন্তু এগুলো কুড়িয়ে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
তাহলে সেটা আবার আপনি বলছেন পুনর্নবীকরণ হয়ে ফিরে আসছে।
নবীকরণ হচ্ছে।
একটু আপনার কাছে জানতে চাইবো যে খাদ্যের ক্ষেত্রে যে প্যাকেজিং, মানে প্যাকেজিং প্রযুক্তি বলবো, সেই সম্পর্কে যদি সম্যক ধারণা দেন, কারণ খাদ্য এমন একটা সেন্সিটিভ বিষয় যেখানে অনেক ক্ষেত্রেই তো প্লাস্টিক প্যাকেজিং ব্যবহার করা হয়। গ্রামে গঞ্জে আমরা দেখি ধরুন চানাচুর তৈরি করছে কোনো এন্টারপ্রেনার ছোট করে, কিংবা বড়ি, ডাল থেকে বিভিন্ন রকম বড়ি তারা সাধারণ প্লাস্টিকে বাজারজাত করছে, তাতে কি কোনো ইম্প্যাক্ট হতে পারে?
হ্যাঁ হ্যাঁ রাম ভাই, এখানে একটা কথা হচ্ছে যে আমরা এই যখন প্লাস্টিকের জিনিসে প্লাস্টিকের মোড়কে খাবার জিনিস মোড়কীকরণ করছি তখন একটা আইন আমাদের দেশে আছে এবং আমাদের ভারতীয় স্ট্যান্ডার্ডও তারপরের জন্য আছে। এটাকে বলা হয় একটা standard nine eight four five, এটা Indian standard, Bureau of Indian Standard তৈরি করেছিল।
হুম হুম।
যে কোনো প্লাস্টিকের মোড়কে যদি আমাদের খাবার জিনিসকে মোড়কীকরণ করতে হয়, তাহলে এই মোড়কীকরণ করবার আগে একটা পরীক্ষা করতে হয় যে প্লাস্টিকটা ওই খাবার জিনিসের সঙ্গে কোনো বিক্রিয়া করছে কিনা বা প্লাস্টিকটা লিচ আউট হয়ে খাবারের জিনিসে মিশছে কিনা। তার জন্য একটা টেস্ট আছে যেটাকে বলা হয় গ্লোবাল মাইগ্রেশন টেস্ট, সেটা আমাদের ল্যাবেও করি বা বিভিন্ন অন্য ল্যাবেও করা হয়।
হুম হুম
তো এই টেস্টটা করে দেখতে হবে যে ওই প্লাস্টিকটা ওই খাবার জিনিস প্যাক করার পক্ষে বা মোড়কীকরণ করার জন্য যথোপযুক্ত কিনা। সেই জন্য সমস্ত খাবার জিনিসের ক্ষেত্রে নিয়ম হচ্ছে যে ওই প্লাস্টিকটাকে একটা বলা হয় ফুড গ্রেড টেস্ট বলা হয়, যে খাবার জিনিস ওই মোড়কে প্যাক করলে, যেমন জলের বোতল, তাতে কি কোনো ক্ষতি হচ্ছে, বা ওই আজকাল আমরা বলি কি মাইক্রো প্লাস্টিক্স, তো ওইগুলো কি হয় বেসিক্যালি যদি আমরা পুনর্নবীকরণকৃত মেটেরিয়াল বা প্লাস্টিক বেশি পরিমাণে ইউজ করি বা ব্যবহার করা হয়, ওর সঙ্গে মেশানো হয়, তাহলে এই ক্ষেত্রে এই সমস্ত অসুবিধাগুলো আসতে পারে।
হুম হুম
তার জন্য এখন সরকার থেকে যেটা ড্রাফটে বলেছে যে তিরিশ শতাংশ পুনর্নবীকরণকৃত প্লাস্টিক, বাকিটা হচ্ছে নতুন প্লাস্টিক তার সঙ্গে মিশিয়ে করলে, এবং আমরা যত প্লাস্টিক আমরা আছে আমাদের মোটামুটি ল্যাবরেটরিতে আসে অনেক প্লাস্টিক, টেস্ট করে দেখেছি যে সমস্ত প্লাস্টিক যেগুলোতে খাবার জিনিস রাখা হয় এইট্টি পার্সেন্টের বেশি হচ্ছে সব নিরাপদ, তাতে খাবার জিনিসের সঙ্গে কোনো অসুবিধা নেই বা বিক্রিয়া হচ্ছে না,
বাহ, মানে কোনো তাতে কোনো রকম বিক্রিয়া হয় না এবং সেটা সুন্দরভাবে গ্রহণ করা যেতে পারে।
হয় না।
যে কথাটা বলছিলাম যে এটা একটা নতুন বিষয় বন্ধুরা, আমরা জানছি যে কৃষিক্ষেত্রে প্যাকেজিং প্রযুক্তির কথা। তো একটা জিনিস মাথায় রাখতে হবে, বললাম নতুন করে বলছি, বিষয়টা কিন্তু একেবারেই নতুন নয়, জিনিসটা অনেক অনেক কাল ধরে চলে আসছে যে আমরা বাজারজাত করব কৃষিপণ্য কিভাবে করব, কোনো না কোনোভাবে করতে হবে, সুতরাং তার একটা মোড়ক দেওয়া দরকার, আমরা দিচ্ছি। কিন্তু বিজ্ঞানসম্মতভাবে আজকে আমরা এই যুগে দাঁড়িয়ে আমরা কিন্তু সেটা শুধু সাধারণ মোড়কীকরণের কথা ভাবতে পারি না, কারণ প্যাকেজিংটা একটা প্রযুক্তি, একটা টেকনোলজি, এবং কৃষিক্ষেত্রে তার প্রভাব এতটাই বেশি হতে পারে এবং সেখানে যদি বিজ্ঞান ভিত্তিকভাবে এই প্রযুক্তির ব্যবহার করতে হলে তার কিন্তু একটা ট্রেনিং, প্রশিক্ষণ বা শিক্ষা দরকার। এবং আমাদের গ্রামে গঞ্জে যে সমস্ত ছেলেমেয়েরা রয়েছে, শিক্ষিত বেকার যুবক ভাইরা রয়েছেন, তারা কিন্তু এই প্রযুক্তি, প্যাকেজিং প্রযুক্তি শিক্ষার মধ্য দিয়ে তাদের জীবনের মানোন্নয়ন ঘটাতে পারেন। তো এই বিষয়ে কিন্তু এই Indian Institute of Packaging degree, diploma জীবন জীবিকার ক্ষেত্রে একটা নতুন সম্ভাবনা খুলে দিতে পারে। এ প্রসঙ্গে ডক্টর দাস, আপনার কাছে জানতে চাইব যে প্যাকেজিং বিষয়ে আমাদের গ্রামের যুবক যুবতীদের জন্য কি ধরনের জীবিকার সম্ভাবনা রয়েছে?
হ্যাঁ হ্যাঁ রাম ভাই, এখনকার বর্তমানে আমাদের এই যে প্যাকেজিং এর যে জীবিকা, এটার খুবই ভালো একটা সম্ভাবনা আছে। তো আমাদের ইনস্টিটিউটে আমরা দুটো কোর্স যেটা করাই, একটা হচ্ছে post graduate diploma in packaging technology, যেটা উনিশশো ছিয়াশি সাল থেকে করানো হচ্ছে, দু বছরের কোর্স। এতে চারটে সেমিস্টার আছে। আমরা এখানে যারা ভর্তি হতে পারে, একটা সর্বভারতীয় পরীক্ষার মাধ্যমে ভর্তি হয়। আমাদের অ্যাপ্লিকেশন ফর্ম এপ্রিল মাস থেকে জুন মাস অবধি দেওয়া হয়। জুন মাসের তৃতীয় সপ্তাহে পরীক্ষা হয়। যারা কিনা বিজ্ঞান এবং প্রযুক্তি নিয়ে স্নাতক বা সায়েন্স বা ইঞ্জিনিয়ারিংয়ে পাশ করেছেন, তারা এই পরীক্ষায় বসতে পারে। এবং দেখা গেছে যে এই দু বছরের কোর্স যারা করেছে, এখনও অবধি আমরা সবাইকে প্লেসমেন্ট বা চাকরির যোগান দিতে পারছি। এবং এখন দেখা যাচ্ছে যে মার্কেটে বা বাজারে যে পরিমাণ ছাত্ররা পাশ করে বেরোচ্ছে, তার থেকে আরও অনেক বেশি ডিমান্ড আছে। সুতরাং এখানে একটা ভালো জীবিকার সম্ভাবনা রয়েছে। এবং যারা ব্যবসা করতে চান বা ছোটোখাটো চাকরি, যাদের হয়তো বিজ্ঞান বা প্রযুক্তির ডিগ্রি নেই, যারা গ্র্যাজুয়েট হননি বা আর্টস কমার্স বা যারা কিনা উচ্চ মাধ্যমিক পাস বা ডিপ্লোমা পাস করেছেন, তাদের জন্য একটা কোর্স আমরা করেছি, যেটা হচ্ছে সার্টিফিকেট কোর্স। তিন মাসের কোর্স, নব্বই দিনের কোর্স, এটা পড়ানো হয় আমাদের সংস্থায়।
হুম হুম
এবং এখানে এই তিন মাস পুরো প্যাকেজিংয়ের ট্রেনিং দেওয়া হয়, বিভিন্ন কোম্পানিতে ভিজিট করানো হয় যে কিভাবে প্যাকেজিংয়ের মোড়ক তৈরি হচ্ছে, কিভাবে তারা ব্যবহার করছে, তাদের দেখানো হয়, হাতে কলমে তৈরি করা হয়। এবং এই তিন মাসের কোর্স করেও কেউ যদি চায় যে নিজে কোনো ব্যবসা করবে, সে তার জীবিকা তৈরি করতে পারে বা চাকরিরও সম্ভাবনা রয়েছে। বিভিন্ন কোম্পানিতে মিডিয়াম লেভেলে, যেমন অপারেটর বা সুপারভাইজার লেভেলে তিন মাসের কোর্স করেও তারা চাকরি পেতে পারে।
তো এই তিন মাসের কোর্স করতে গেলে সেটা বোধহয় আমার গ্রামে গঞ্জে যে সমস্ত বন্ধুরা রয়েছেন, যুবক যুবতী, তাদের পক্ষে অনেকটাই বাজার খুলে দেবে কর্মসংস্থানের।
অবশ্যই
কারণ বিভিন্ন কোম্পানিজ রয়েছে, তারা সেটা কিভাবে দরখাস্ত করতে পারেন সেটা তো সর্বভারতীয় পরীক্ষা না, সেটা তো আপনারাই বোধহয় নিচ্ছেন।
ওটা কোনো পরীক্ষা নেই, আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে, বিজ্ঞাপন আসে এবং ওখান থেকে অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করে তারা অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারে, অ্যাপ্লিকেশন করতে পারে। অ্যাপ্লিকেশন করার পরে তার যে ফি ধার্য করা আছে সেই ফিসটা দিয়ে তারা এই কোর্সে জয়েন করতে পারে। এখানে কোনো পরীক্ষা বা সর্বভারতীয় পরীক্ষার ব্যবস্থা নেই বা পরীক্ষা দিতে হয় না। তারা যারা আসে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, মানে যিনি প্রথমে অ্যাপ্লিকেশন করবেন তাকে প্রথমে অগ্রাধিকার দেওয়া হবে।
ডক্টর দাস, কিভাবে আপনাদের যোগাযোগ করবে যদি একটু বলেন?
হ্যাঁ, আমাদের অফিসে কেউ আসতে পারেন অথবা অনলাইনে কম্পিউটারের মাধ্যমেও অ্যাপ্লিকেশন করা যাবে। আমাদের ওয়েবসাইট হচ্ছে, আগে ওয়েবসাইটটা বলে দিই, W W W dot I I P hyphen I N dot com এই ওয়েবসাইটে গেলে দরখাস্ত করতে পারবে, অথবা আমাদের কলকাতায় যে অফিস আছে, ইস্টার্ন ইন্ডিয়াতে office, Indian Institute of Packaging, block C P ten, sector five, Salt Lake City, Bidhannagar, Kolkata সাত লক্ষ একানব্বই, এই অ্যাড্রেস বা এই ঠিকানায় আসতে পারে। আমাদের অফিসের phone number zero three three two three six seven zero seven six three two three six seven six zero one six. আমি আমার মোবাইল নাম্বারও দিয়ে দিচ্ছি, কেউ যদি চান আমার মোবাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, আট দুই চার শূন্য দুই চার আট সাত দুই তিন।
বাহ, ভারী সুন্দর বললেন ডক্টর দাস। তাহলে বন্ধুরা যারা আজকে অনুষ্ঠান শুনছিলেন, নিশ্চয়ই আমি আশা করব যে এই অনুষ্ঠান থেকে আপনারা কিন্তু উপকৃত হবেন। কথা বলছিলাম কৃষিক্ষেত্রে প্যাকেজিং প্রযুক্তি নিয়ে।